আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে চলে এলাম খুবই সহজভাবে একটি নাস্তা বা টিফিন রেসিপি। ঘরে শুধুমাত্র আলু আর ডিম থাকলেই ঝটপট সকাল বিকেলের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য এইভাবে নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। তাছাড়া নাস্তাগুলো ওপর থেকে যেমন ক্রিস্পি হয়, ভেতর থেকে তেমনই নরম। আর এই ভেতরের আলু ডিমের পুরটা খেতে দুর্দান্ত হয়। চাইলে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিমাণটা এখানে বাড়িয়ে নিতে পারেন। তাছাড়া ময়দার পরিবর্তে আটা দিয়েও নাস্তাগুলো বানাতে পারেন। এবার এই ময়দার মধ্যে সামান্য লবণ আর চিনি দিয়ে দিয়েছি, আর শুধুমাত্র 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেল দিয়ে মাখিয়ে নিলেই হবে। যদি কচুরির মতো করে তৈরি করেন তাহলে খাস্তা ভাব নিয়ে আসার জন্য এখানে একটু বেশি পরিমাণই তেল লাগবে। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার অনেকটা শক্তও হবে না। ঠিক যেভাবে আমরা রুটি করার জন্য আটা মেখে থাকি সেইভাবে ডোটা মেখে নিতে হবে। তো দেখুন, ডোটা আমি খুব সুন্দর সফট করে মথে নিয়েছি। এবার এই ডোটাকে আমাদের কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে ডোটা এখনকার থেকে আরও অনেকটাই সফট হয়ে যাবে। তো 10 মিনিট মতো ডোটাকে রেস্টে রেখে দিয়েছি। এবার আলু ডিমের পুরটা রেডি করে নেব। তার জন্য প্যানের মধ্যে প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে ডিম দুটোকে দিয়ে দিচ্ছি। ডিমটাকে প্রথমে তেলের মধ্যে ডাইরেক্ট না ভেঙে আলাদা একটা প্লেটের মধ্যে ভেঙে দেওয়াই ভালো, কারণ ডিমটা যদি খারাপ থাকে তাহলে তেলটাও নষ্ট হয়ে যাবে। এবার ডিমটার মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ডিমটাকে কুচি করে ভেজে নেব। এখানে যদি লবণ না দেওয়া হয় তবে কিন্তু ডিমটা খেতে খুব একটা ভালো লাগবে না, তাই অল্প করে একটু লবণ ছিটিয়ে দিয়ে ডিমটাকে কুচি করে ভেজে নিয়েছি। হালকা একটু কালার চলে আসলে একটা প্লেটের মধ্যে ডিমটাকে উঠিয়ে রাখছি। তো ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। আবারও 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা তেলের জায়গায় অল্প করে ঘিও দিতে পারেন। এবার খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য অল্প একটু আদা রসুন কুচি করে নিয়েছি, তো কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আদা রসুনের পেস্টও দিতে পারেন। তো আদা রসুনটাকে হালকা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো আদা রসুনটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এখানে কিছু সবজি অ্যাড করব। তো আমি যেহেতু অল্প করে নাস্তাগুলো তৈরি করছি তাই সব কিছুর পরিমাণ অল্প করে নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। কালারটা যেন খুব বেশি না চেঞ্জ হয়, হালকা ভেজে নিলেই হবে। আর যদি গাজর দিতে চান তাও কিন্তু হবে। তো প্রথমে এগুলোকে ভেজে নিয়ে এবার কেটে রাখা টমেটো দিয়ে দেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তারপরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে, যেমন অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প করে একটু জিরা গুঁড়ো দিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তবে আপনারা যদি এখানে গরম মশলা বা সামান্য হলুদের গুঁড়ো দিতে চান তাও কিন্তু হবে। তো সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। এবার এখানে একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে কুচি করে নিয়েছি। তো সেদ্ধ আলুটাই দিয়ে দেব। তারপর দিয়ে দেব অল্প করে একটু ধনেপাতা কুচি। তবে হাতের কাছে ধনেপাতা না থাকলে না দিলেও চলবে, আর ধনেপাতা দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সব কিছু একসঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আলুর পুরটা রেডি। এবার যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিতে হবে। তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আলু যদি সেদ্ধ করা থাকে তাহলে এই টেস্টি পুরটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর এই আলু ডিমের পুরটা শুধু যে নাস্তার পুর হিসেবে ব্যবহার হয় তা কিন্তু না, এইভাবে বানিয়ে আপনারা চাইলে রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। শুধু আলু সেদ্ধ করা থাকলেই ঝটপট এইভাবে আপনারা ডিম আলু দিয়ে এই তরকারিটা বানিয়ে নিতে পারবেন, দেখবেন দারুণ লাগবে। তো আলু ডিমের পুরটা আমি আলাদা একটা বাটির মধ্যে তুলে রেখেছি ঠান্ডা হতে দিয়ে। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে সফট করে নিতে হবে। তো ডোটা দেখুন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। তো ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। আর যেহেতু আমি নাস্তাগুলো ছোট ছোট করে তৈরি করে নেব তাই ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। তো আমার 1 কাপ ময়দাতে এখানে 60টা মতো নাস্তা হয়ে যাবে। এবার একটা করে লই তৈরি করে নিয়ে পাতলা করে রুটি বেলে নেব। তো তার জন্য অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে নাস্তাগুলো বেলে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। তো একটু পাতলা করে বেলে নিচ্ছি। তো রুটিটাকে একটু পাতলা করে বেলে নেওয়ার পর আমি এই রুটির চারিদিকে অল্প করে একটু পানি লাগিয়ে দেব। এইভাবে অবশ্যই পানিটা লাগিয়ে দেবেন, তাহলে নাস্তাটা তৈরি করতে খুবই সুবিধা হবে। পানি লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মধ্যেখানে ডিম আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তো 2-3 চামচ মতো ডিম আলুর পুরটা দিয়ে দিয়েছি। এবার রুটিটাকে খুব সুন্দর করে মুড়ে নিতে হবে, দিয়ে এই পুরটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে। আর যেহেতু রুটির চারিদিকে পানি লাগিয়ে দেওয়া আছে তাই কিন্তু খুব সুন্দরভাবে এটা মুড়ে নেওয়া যাবে, আর একটুও কিন্তু ফাঁকা থাকবে না। আর দেখুন খুব সহজেই কিন্তু কাজটা করে নেওয়া হয়ে গেল। তো এভাবে সবগুলো নাস্তা প্রথমে রেডি করে নিতে হবে। তো দেখলেন তো বন্ধুরা কত সহজভাবে নাস্তাটা তৈরি হয়ে গেল। এর মধ্যে পুর ঢুকিয়ে কিন্তু বেলার কোনো রকম ঝামেলা নেই। খুব সুন্দরভাবে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা একটা করে নাস্তাগুলো ভেজে নেব।
সেই জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে তিনটে মতো নাস্তা দিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো যেই দিকটা মুড়ে নেওয়া আছে প্রথমে কিন্তু সেই দিকটাই তেলের মধ্যে দিতে হবে। আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তো যতটা পরিমাণ নাস্তা তেলের মধ্যে দেওয়া যাবে ততটা দিয়ে ভেজে নিতে হবে। তো নাস্তাগুলোর একদিকে খুব সুন্দর কালার চলে এসছে, তারপর আমি উল্টে দিয়েছি। তো কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর ফুলে উঠছে। তো তেলটা ঝরিয়ে নিয়ে নাস্তাগুলো তুলে নিচ্ছি। আর যদি আপনারা কচুরি তৈরি করেন তাহলে কিন্তু নাস্তাগুলো ডুবো তেলে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলো অনেকটাই খাস্তা এবং মুচমুচে হবে। তো প্রথমে তিনটে নাস্তা একসঙ্গে ভেজে নেওয়ার পর বাকি চারটে ছিল সেগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। ঠিক একইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো নাস্তাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা নাস্তা ভেঙে এর ভেতরটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আওয়াজ শুনলে বুঝতে পারবেন নাস্তাগুলো উপর থেকে কতটা ক্রিস্পি এবং খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।